আহ, মূলত আপনারা সকলেই জানেন যে গতকালকে সোশ্যাল মিডিয়াতে এবং বিভিন্ন জায়গাতে যেটা একটা প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালিগালাজ নিয়ে যে একটা সমস্যা মানুষের ভিতরে দেখা দিয়েছিল, আহ, তো সেই ক্ষেত্রে আজকে পিস কমিটির মিটিং, সেখানে উভয় সম্প্রদায়ের মানুষ, হিন্দু কমিউনিটির এবং যারা আহ, মন্দিরের পূজারী তারাও ছিল, ইমাম সাহেবরাও ছিল। আমরা সকলে থেকে নিজেদের ভিতরে দুই পক্ষকে নিয়ে তাদেরও কথা আমরা শুনলাম, আমাদেরও কথা ওনারা শুনলো। শোনার পরে যেটা হবার হয়ে গেছে, আগামী দিন যাতে এরকম ঘটনা না হয়, এটা দুঃখজনক। পাটিকাবাড়ি একটা খুব সুন্দর জায়গা, একটা সম্প্রীতির একটা জায়গা, যেখানে একটা বাড়ি মুসলিম একটা বাড়ি হিন্দু পাশাপাশি বাস করে। দুভাই সম্প্রদায়ের মানুষই এটা আফসোস করছে আগামী দিন যাতে এটা না হয় এবং দোকান যাতে আগামী দিন খুলে, এই যে পবিত্র মাহে রমজান মাস, এই রমজান মাসে যাতে দোকান খুলতে পারে, ভালোভাবে ব্যবসা করতে পারে, সেই জন্য প্রশাসনের প্রতি আবেদন রাখলো। প্রশাসন বললো যথেষ্টভাবে আমরা সেটাকে তৎপরভাবে আমরা দেখছি। এই বার্তা আমরা আজকে সকলে দিলাম।
আপনার নাম?
আমার নাম মৌলানা আব্দুর রাজ্জাক, আমি অল ইন্ডিয়া ইমাম মসজিদের জেলার সাধারণ সম্পাদক।
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, G S T registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven three three eight eight two zero six six এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ সাত চার দুই এক দুই এক।
নমস্কার, আমি Hima Khatun, community health officer, Ghocharanga S S K. T B রোগ প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা বিসিজি। প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের সাতটি জেলাতে এই ভ্যাকসিনটি শুরু হয়েছে এবং এই ভ্যাকসিনটা কারা কারা নেবেন? যাদের গত পাঁচ বছরের মধ্যে টিবি রোগ হয়েছে বা তিন বছরের মধ্যে কোনো টিবি রোগীর সংস্পর্শে এসেছেন, বয়স্ক ব্যক্তি যাদের বয়স ষাট বছর বা ষাট বছরের ঊর্ধ্বে, যাদের বিএমআই আঠেরোর কম এবং বর্তমানে ধূমপান করছেন বা অতীতে কখনো ধূমপান করেছেন এবং যেই সমস্ত মানুষ ডায়াবেটিস বা মধুমেহ রোগে আক্রান্ত, তারা এই ভ্যাকসিনটা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে নিয়ে নেবেন। আমাদের মেন লক্ষ্য টিবি মুক্ত বাংলা এবং টিবি মুক্ত দেশ গড়া। এটা আমাদের জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির আন্ডারে পড়েছে। নমস্কার।